অল্প কয়েকটা মানুষ আছে, বড় একটা সভা না, বড় একটা মহোৎসব নয়, ছোট একটু মহোৎসব, কিন্তু বড্ড আনন্দের, খুব আনন্দের। আমরা এসে যতটুকু দেখলাম, যতটুকু পেলাম, সত্যি আনন্দের। এই আনন্দ দেওয়ার জন্য আমার হরিগুরুচাঁদ যাতে তার ভক্তরা যাতে আনন্দ পায়। আজকে আর একটা কথা বলি, আমার হরিচাঁদ, আমার গুরুচাঁদ এসেছিলেন বলে আমাদের জীবনে কিন্তু অধিকার দিয়েছিলেন। আমি মাইকে বলছি বলে ব্যঙ্গ করছি এটা ভাববেন না। যারা দূরে এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে, যারা শুনছেন, তাদের কাছে অনুরোধ করছি, আমরা একটু বিচার করে দেখতে বলছি, একটু হিসাব করে দেখতে বলছি কি আমার গুরুচাঁদ ঠাকুর যদি না আসতেন তাহলে আমরা অধিকার পেতাম না, আমরা অধিকার পেতাম না। কোন অধিকার? আজকে যারা একজন মতুয়া এক গোসাইয়ের কাছ থেকে, তার কাছ থেকে আদর্শ গ্রহণ করে, আমাদের দীক্ষা নেই, কিন্তু আরো আরো অন্যান্য ধর্মে দীক্ষা আছে, দীক্ষা দিচ্ছেন তারা। কিন্তু ভাবুন তো, ওই দীক্ষা গ্রহণ করার অধিকারও কিন্তু আমাদের ছিল। আমরা তো সেই পর্যায়ের মানুষ ছিলাম। আমাদেরকে অবজ্ঞা করা, আমাদেরকে ঘেন্না করা, আমাদেরকে দূরে সরিয়ে রাখা, সেই জায়গা থেকে গুরুচাঁদ ঠাকুর তুলে আনলেন। আজকে কিন্তু শুধু মতুয়াদের তুলে আনেনি, এই বিশ্বের সমস্ত মানুষকে তুলে এনেছে। যারা ওই 32 জাতে খায় এক পাতে, সব মানুষ, তাদের কোনো অধিকার ছিল না, সেই অধিকার আমার গুরুচাঁদ ঠাকুর দিয়েছে। এটা কিন্তু ভাবার ব্যাপার, এটা ভাবতে হবে, ভাবা উচিত যে আমার ওই তুলসীর মালা হোক, অন্য মালা হোক, অন্য আদর্শ হোক, অন্য ধর্ম হোক, এইটা গ্রহণ করার অধিকার আমাদের ছিল না, সেই অধিকার কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর দিয়েছিল। আর একটা কথা এখানে ওই ছেলেটা বলছিল যে অশ্বিনী ওই একটা মানুষ ছিল আমাদের মধ্যে, অশ্বিনীর বাড়ির কাছে, বাড়ি থেকে একটু দূরে। আপনারা তো জানেন অশ্বিনীর বাড়িতে কোনো মানুষ আসলে অশ্বিনী ধামা নিয়ে বেরিয়ে পড়তো, যে কোনো একটু ভিক্ষা করে এনেছে ভক্তদের সেবা দেওয়ার জন্য। বাড়ি থেকে একটু দূরে একজন অবস্থাশালী মানুষ ছিলেন, ভদ্রলোক মারা গেলেন, তার স্ত্রী, মাঠে অনেক জমি জমা, ধান টান অনেক, চাল ডাল অনেক। ওই মহিলা মোটে অশ্বিনীকে পছন্দ করত, কিন্তু অশ্বিনী ওই বাড়িতে না এসে ভিক্ষা নিয়ে ভিক্ষা করতে বেরোতো না। বাড়িতে কয়জন মানুষ এসেছে, ভক্তরা এসেছে, অশ্বিনী ভিক্ষা করতে বেরিয়েছে। ভিক্ষা করতে বেরিয়ে এসে বেরোচ্ছে, ওই বাড়ির ওই মা দেখতে পাচ্ছে দূরের থেকে যে অশ্বিনী আসছে। ওই মা ওনার বৌমাকে বলে যাচ্ছে, ও বৌমা, ওই যে বেরোচ্ছে, ওই যে কানা, কানা মানে অশ্বিনীর এক চোখ কানা, ওই বেরোচ্ছে কানা, ওই কানা আসছে কিন্তু ভিক্ষা দেবে না। তোমার অনেকদিন বলেছি, তবুও তুমি ভিক্ষা দাও, আজকে কিন্তু ভিক্ষা দেবে না, আমি কিন্তু তোমার ধরে ফেলে দেবো, আমি কিন্তু তোমার ধরে ফেলে দেবো। তুমি ভিক্ষা দিলে কিন্তু আমি টের পাবো। কি করেছে জানেন? মাচার তলায় সাতটা কলসিতে চাল ভর্তি করে, কানায় কানায় ভর্তি করে আশা দিয়ে রেখে দিয়েছে, নারকেলের মালা হয়ে দিয়ে ডাকে ডাকে ধুয়ে দিয়েছে সাতটা কলসি চাল। ওমা, ওই আসতেছে, পরে কিন্তু ভিক্ষে দেবেন, আমি একটু মাঠের দিক যাচ্ছি। ওয়ে কয়ে উনি মাঠের দিকে রওনা দিচ্ছে। এর মধ্যে এসে ওই বাড়িতে এসে অশ্বিনী এমন ভাবে ডাকছে, ওমা, মা গো, আমার বাড়িতে ঠাকুরের ভক্তরা এসেছে মা, আমাকে আমাকে কিছু দাও মা।
মুক্তারে ডাকেন।
ওই বাড়ির বড় বৌমা, বড় প্রাণের মানুষ, ওই অশ্বিনীর ওই ডাক শুনে না ওই বৌমা সহ্য করতে পারে না। এখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, আমি এখন কোন দিকে যাব?